এই মহাবিশ্বের প্রতিটি বস্তুই শুধু পরমাণুর একটি সংমিশ্রণ। কিন্তু পরমাণু ততটা সহজ নয় যতটা আমরা ভাবি। এদের নিজস্ব কিছু নিয়ম আছে যা আমাদের বোধের অনেক বাইরে। তবে প্রাচীন যুগ থেকেই আমরা চেষ্টা করে যাচ্ছি বুঝতে যে পরমাণু আসলে কী। বোরের পরমাণুর মডেল ছিল পরমাণুর গঠন বোঝার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ধাপ। কিন্তু যখন আমরা কণার তরঙ্গ ধর্মের ধারণা বুঝলাম, তখন পরমাণুর মডেল আরও সঠিক ও জটিল হয়ে উঠল। এই নির্ভরযোগ্য মডেলকেই বলা হয় পরমাণুর কোয়ান্টাম মডেল। একটি পরমাণু গঠিত হয় প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন দ্বারা। প্রোটন এবং নিউট্রন একসাথে পরমাণুর কেন্দ্রে অবস্থান করে, যাকে বলা হয় নিউক্লিয়াস। পরমাণুর জটিল গঠন নিউক্লিয়াস থেকে নয়, বরং ইলেকট্রন থেকে শুরু হয়। এই ক্ষুদ্র কণাগুলো নিউক্লিয়াসের চারপাশে ঘুরতে থাকে। ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথ বা শেলে নিউক্লিয়াসের চারপাশে আবর্তন করে। এই শেলগুলো হলো ইলেকট্রনের জন্য নির্দিষ্ট বৃত্তাকার পথ, অর্থাৎ ইলেকট্রন শুধু নির্দিষ্ট শেলের মধ্যেই অবস্থান করতে পারে। নিউক্লিয়াসের সবচেয়ে কাছের শেলকে বলা হয় এন সমান ওয়ান, দ্বিতীয় শেল এন সমান টু, তৃতীয়টি এন সমান থ্রি এবং এভাবেই চলতে থাকে। একটি শেল সর্বোচ্চ কতটি ইলেকট্রন ধারণ করতে পারে তা নির্ণয়ের সূত্র হল টু এন স্কোয়ার। অতএব প্রথম শেলে সর্বোচ্চ দুটি ইলেকট্রন, দ্বিতীয় শেলে আটটি, তৃতীয় শেলে আঠারোটি এবং চতুর্থ শেলে বত্রিশটি ইলেকট্রন থাকতে পারে। এটি বোরের ইলেকট্রন বিন্যাসের সূত্র হিসেবে পরিচিত। এই শেলগুলো নিউক্লিয়াস থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। একটি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে প্রথম শেল নিউক্লিয়াস থেকে পয়েন্ট ফাইভ থ্রি অ্যাংস্ট্রম দূরে এবং দ্বিতীয় shell two point one two angstrom দূরে অবস্থিত। এই রেডিয়াসগুলো স্থির। ইলেকট্রনের শক্তি সরাসরি তার শেলের ওপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, একটি হাইড্রোজেন পরমাণুতে প্রথম শেলের একটি ইলেকট্রনের শক্তি মাইনাস তেরো দশমিক ছয় ইলেকট্রন ভোল্ট, আর দ্বিতীয় শেলে তা মাইনাস তিন দশমিক চার ইলেকট্রন ভোল্ট এবং এভাবেই কমতে থাকে। বোর এমনকি ইলেকট্রনের বেগও নির্ণয় করেছিলেন। তার সূত্র থেকে আমরা পাই যে হাইড্রোজেন পরমাণুর প্রথম শেলের ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে প্রতি সেকেন্ডে two point one eight six into ten to the power six metre বেগে ঘুরছে। এর মানে ইলেকট্রন একটি নির্দিষ্ট দূরত্বে, নির্দিষ্ট বেগে এবং নির্দিষ্ট শক্তিতে নিউক্লিয়াসের চারপাশে ঘোরে। সবকিছুই নির্দিষ্ট বা কোয়ান্টাইজড। যদিও এটি পরমাণুর গঠন বোঝার জন্য একটি ভালো মডেল, তবে এটি ব্যাখ্যা করতে পারেনি কিভাবে পরমাণু পরমাণুর সাথে যুক্ত হয়ে রাসায়নিক বন্ধন তৈরি করে। তাছাড়া উপপারমাণবিক কণার সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ আবিষ্কার বোরের মডেলের ওপর প্রশ্ন তোলে। তাই এর সামনে আরও সঠিক একটি মডেলের প্রয়োজন দেখা দেয়।
উনিশশো চব্বিশ সালে ফরাসি পদার্থবিদ লুই দা ব্রগলি প্রস্তাব করেন যে প্রত্যেক চলমান বস্তুরই একটি তরঙ্গধর্ম থাকে। এই ধারণাটিকেই বলা হয় পদার্থের দ্বৈত ধর্ম। দা ব্রগলির মতে কোনো বস্তুর তরঙ্গদৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হল ল্যামডা সমান এইচ বাই এম ভি। উদাহরণস্বরূপ ধরুন একটি এক হাজার কেজি ওজনের গাড়ি ঘন্টায় একশো কিলোমিটার বেগে চলছে। যদি এই কথা সত্য হয় যে চলমান প্রতিটি বস্তুতেই তরঙ্গধর্ম থাকে, তবে গাড়িটিরও তরঙ্গধর্ম থাকবে। এই মানগুলো সূত্রে বসালে আমরা পাই গাড়িটির তরঙ্গদৈর্ঘ্য প্রায় two point three eight five into ten to the power minus thirty eight meter. এই মান এতটাই ক্ষুদ্র যে এটি নিউক্লিয়াসের আকারের তুলনায় ট্রিলিয়ন গুণ ছোট এবং বাস্তবে পরিমাপ করা একেবারেই অসম্ভব। অতএব বৃহৎ বস্তুগুলোর তরঙ্গধর্ম উপেক্ষা করার মতো। কিন্তু ইলেকট্রনের মতো ক্ষুদ্র কণার ক্ষেত্রে এই তরঙ্গধর্ম বেশ গুরুত্বপূর্ণ। ইলেকট্রনের ভর মাত্র nine point one into ten to the power minus thirty one KG. R Bohr model অনুযায়ী প্রথম শেলের ইলেকট্রনের বেগ two point one nine into ten to the power six meter per second. এই মানগুলো বসিয়ে আমরা পাই ইলেকট্রনের তরঙ্গদৈর্ঘ্য প্রায় ten to the power minus ten meter, যা পরীক্ষামূলকভাবে পরিমাপযোগ্য, কারণ একটি হাইড্রোজেন পরমাণুর আকারও প্রায় ten to the power minus ten meter এবং এতে মাত্র একটি ইলেকট্রন থাকে যা পুরো পরমাণুতে ছড়িয়ে থাকতে পারে। একটি ইলেকট্রন কিভাবে পুরো পরমাণুতে ছড়িয়ে থাকতে পারে, এটি সত্যি বিস্ময়কর এবং বিভ্রান্তিকর। এটি হলো পদার্থের তরঙ্গ ধর্ম। যখন ইলেকট্রন কণারূপে থাকে তখন আমরা তার অবস্থান নির্ধারণ করতে পারি, কিন্তু যখন এটি তরঙ্গরূপে থাকে তখন অবস্থান কিভাবে নির্ণয় করা সম্ভব? তরঙ্গ ধর্ম শুধু গাণিতিকভাবে প্রমাণিত নয়, বরং ডাবল স্লিট এক্সপেরিমেন্ট এবং ইলেকট্রন বিচ্ছুরণ পরীক্ষার মতো বাস্তব পরীক্ষাতেও প্রমাণিত হয়েছে। ডাবল স্লিট এক্সপেরিমেন্ট কোয়ান্টাম মেকানিক্সের একটি মৌলিক প্রদর্শনী, যা পদার্থের তরঙ্গ-কণা দ্বৈততা দেখায়। এই পরীক্ষায় ব্যবহার করা হয় একটি ইলেকট্রন গান, যা ইলেকট্রন ছুড়ে দেয়, একটি প্রাচীর যাতে দুটি সরু ছিদ্র থাকে এবং প্রাচীরের পিছনে একটি পর্দা, যেখানে ইলেকট্রনগুলো গিয়ে পড়ে। ভাবুন, যদি আমরা ইলেকট্রন না ছুড়ে টেনিস বল ছুড়ি, তাহলে কিছু বল প্রাচীরের সাথে ধাক্কা খাবে এবং কিছু ছিদ্র দিয়ে যাবে। যে বলগুলো ছিদ্র দিয়ে পেরিয়ে যাবে সেগুলো পর্দায় পড়ে থাকবে। তখন পর্দায় আমরা দুটো রেখার মতো নির্দেশ দেখতে পেতাম, ঠিক ছিদ্র দুটোর সামনে। কিন্তু যখন ইলেকট্রন ছোড়া হয় তখন কি ঘটে?
যদি ইলেকট্রন একবারে কণার মতো আচরণ করত, তাহলে বলের মতো দুটি রেখার নির্দেশ দেখা যেত। কিন্তু আসল ফলাফল ছিল অদ্ভুত। যখন একটি তরঙ্গ দুটি ছিদ্র দিয়ে যায়, তখন তারা দুটি নতুন তরঙ্গে ভাগ হয়ে যায়। এই তরঙ্গ দুটি একে অপরের সঙ্গে ইন্টারফিয়ারেন্স করে, কোথাও একে অপরকে বাতিল করে দেয়, আবার কোথাও একসাথে মিলে শক্তিশালী তরঙ্গ তৈরি করে। এই তরঙ্গের ফলে আমরা পর্দায় একটি ইন্টারফিয়ারেন্স প্যাটার্ন দেখতে পাই। ঠিক একইভাবে যখন আমরা ইলেকট্রন ছুড়ি, তখনও আমরা পর্দায় একটি তরঙ্গজাত ইন্টারফিয়ারেন্স দেখতে পাই। অবিশ্বাস্যভাবে, যখন আমরা ইলেকট্রনের পথে একটি ডিটেক্টর বসাই, তখন তার তরঙ্গ ধর্ম ভেঙে যায় এবং ইলেকট্রন কণার মতো আচরণ করে। এটিই প্রমাণ করে যে ইলেকট্রনের কণা এবং তরঙ্গ উভয় ধর্মই আছে। উনিশশো সাতাশ সালে ওয়ার্নার হাইজেনবার্গ উপপারমাণবিক কণার একটি মৌলিক নীতি প্রণয়ন করেন, যাকে বলা হয় অনিশ্চয়তা নীতি। তিনি বলেছিলেন, একটি উপপারমাণবিক কণার অবস্থান এবং ভরবেগ একসাথে নির্ভুলভাবে নির্ণয় করা সম্ভব নয়। বিষয়টি বোঝার জন্য আসুন আবার বোরের হাইড্রোজেন মডেলের দিকে তাকাই। এই মডেল অনুযায়ী একটি ইলেকট্রন প্রথম শক্তি স্তরে নিউক্লিয়াস থেকে পয়েন্ট ফাইভ থ্রি অ্যাংস্ট্রম দূরে ঘোরে এবং এর গতি two point one nine into ten to the power six meter per second. ইলেকট্রনের ভর nine point one into ten to the power minus thirty one KG. এইসব ব্যবহার করে আমরা ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করতে পারি, কারণ ভরবেগ সমান ভর ইন্টু বেগ। অতএব বোর সঠিকভাবে ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ উভয় নির্ণয় করেছিলেন, কিন্তু হাইজেনবার্গ এই ধারণার ভিন্ন দৃষ্টিভঙ্গি দেন এবং প্রশ্ন তোলেন এই পরিমাপের সঠিকতা নিয়ে। ধরুন আমরা একটি ইলেকট্রনকে কণার মতো ধরেছি, যেটি নিউক্লিয়াসের চারপাশে ঘুরছে। আমরা যদি এর অবস্থান মাপতে চাই, তাহলে আমাদের উচ্চ শক্তির ফোটন দরকার। উচ্চ শক্তির ফোটনের তরঙ্গদৈর্ঘ্য ছোট হয় এবং শক্তি বেশি হয়, যার ফলে এটি খুব ছোট কিছুর অবস্থান স্পষ্টভাবে নির্ণয় করতে পারে। যখন এই ফোটন ইলেকট্রনের সাথে ধাক্কা খায়, তখন ইলেকট্রনের অবস্থান সঠিকভাবে নির্ণয় করা যায়, কিন্তু ইলেকট্রনের ভরবেগ পরিবর্তিত হয়। অতএব এ সময়ে আমরা ইলেকট্রনের অবস্থান ঠিকমতো জানতে পারলেও ভরবেগ জানতে পারি না।
আবার আমরা যদি কম শক্তির ফোটন ব্যবহার করি, তবে আমরা ভরবেগ জানি, কিন্তু অবস্থান স্পষ্ট হয় না। এছাড়াও উচ্চ ও নিম্ন শক্তির ফোটন একসাথে এক ইলেকট্রনের সাথে ধাক্কা খেতে পারে না, তাই একসাথে ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ পরিমাপ করা সম্ভব নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা যন্ত্রপাতির সীমাবদ্ধতা নয়, বরং প্রকৃতির মৌলিক বৈশিষ্ট্য। প্রকৃতিতে আমরা কখনোই একসাথে উভয় মান সঠিকভাবে নির্ণয় করতে পারি না। এই কারণে ইলেকট্রন কণাও আবার তরঙ্গও। এই দ্বৈত স্বভাবের কারণেই একসাথে অবস্থান ও ভরবেগ জানা যায় না। যদিও আমরা তাদের সুনির্দিষ্ট মান নির্ধারণ করতে পারি না, তবুও আমরা সম্ভাবনার ভিত্তিতে অনুমান করতে পারি। এই সম্ভাবনাগুলো হিসেব করে প্রকাশ করা হয়। অতএব ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ সম্পর্কে সুনির্দিষ্ট বক্তব্যের বদলে আমাদের দিতে হয় সম্ভাব্যতা ভিত্তিক ব্যাখ্যা। এই সম্ভাব্যতা থেকেই গঠিত হয়েছে পরমাণুর কোয়ান্টাম মডেল। এই তরঙ্গ ধর্মকে আরও ভালোভাবে বোঝার জন্য প্রয়োজন হয়েছিল আরও উন্নত গাণিতিক কাঠামো। উনিশশো ছাব্বিশ সালে এরউইন শ্রোডিঞ্জার এই সমস্যার একটি গাণিতিক সমাধান দেন, যেটি ব্যাখ্যা করে কিভাবে ইলেকট্রন একটি কোয়ান্টাম সিস্টেমে আচরণ করে। এই ক্ষেত্রে আমাদের কোয়ান্টাম সিস্টেমটি হচ্ছে একটি পরমাণু। আসুন হাইড্রোজেন পরমাণুতে ইলেকট্রনের তরঙ্গরূপটি আবার দেখি। এখানে ইলেকট্রন একটি তরঙ্গের মতো নিউক্লিয়াসের চারপাশে ছড়িয়ে থাকে, যাকে বলা হয় ইলেকট্রন ক্লাউড। তবে এটি গ্যাসের মেঘের মতো নয়, এটি হচ্ছে তরঙ্গ ফাংশনের একটি চিত্র। এই ইলেকট্রন ক্লাউডের ভেতরে ইলেকট্রন যে কোনো স্থানে থাকতে পারে, তবে কিছু নির্দিষ্ট জায়গায় থাকার সম্ভাবনা বেশি। উদাহরণস্বরূপ ধরুন একটি পুরুষ কুকুর সারাদিন শহরে ঘোরে। এক মাস পর্যবেক্ষণ করার পর আপনি লক্ষ্য করলেন সে বিভিন্ন জায়গায় গেলেও বেশিরভাগ সময় কাটায় একটি নির্দিষ্ট স্থানে, যেখানে একটি মেয়ে কুকুর থাকে। অতএব পুরুষ কুকুরকে যে কোনো জায়গায় পাওয়া সম্ভব হলেও সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে সেই মেয়েটির কাছে। আপনি যদি কুকুরটিকে খুঁজে পেতে চান, তাহলে আপনাকে পুরো শহর খোঁজা লাগবে না। শুধু মেয়ে কুকুরটির পাশে দাঁড়িয়ে থাকুন, কারণ সেখানে কুকুরটিকে পাওয়ার সম্ভাবনা বেশি। ঠিক তেমনি ইলেকট্রনকেও যে কোনো স্থানে পাওয়া সম্ভব হলেও কিছু নির্দিষ্ট এলাকায় পাওয়ার সম্ভাবনা বেশি। এই সম্ভাব্য অঞ্চলগুলোই শ্রোডিঞ্জার সমীকরণের মাধ্যমে নির্ধারিত হয়। এই সমীকরণ নির্ধারণ করে কোন জায়গায় ইলেকট্রনের ঘনত্ব বেশি, অর্থাৎ কোথায় ইলেকট্রনের উপস্থিতি সবচেয়ে বেশি সম্ভব।
এই ধারণাটি বোঝার জন্য একটি একমাত্রিক স্থির তরঙ্গ কল্পনা করুন। ধরুন এই তরঙ্গটি নিউক্লিয়াস থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত বিস্তৃত। নিউক্লিয়াসে তরঙ্গের প্রশস্ততা শূন্য, অর্থাৎ সেখানে ইলেকট্রনের অবস্থান পাওয়ার সম্ভাবনা শূন্য। নিউক্লিয়াস থেকে দূরত্ব যত বাড়ে, তরঙ্গের প্রশস্ততা ও ইলেকট্রনের ঘনত্ব বাড়ে। তরঙ্গের শিখরে পৌঁছালে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। কিন্তু তরঙ্গ শীর্ষ থেকে যত দূরে যাওয়া হয়, ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে কমে এবং অসীমে তা শূন্যে পৌঁছে যায়। শ্রোডিঞ্জারের সমীকরণ হাইড্রোজেন পরমাণুর জন্য ব্যবহার করলে দেখা যায়, নব্বই পার্সেন্ট সময় ইলেকট্রন বোরের রেডিয়াসের কাছাকাছি অবস্থান করে। বোরের মডেলে যেখানে ইলেকট্রন একটি নির্দিষ্ট পয়েন্ট ফাইভ থ্রি অ্যাংস্ট্রম দূরত্বে ঘোরে, কিন্তু কোয়ান্টাম মডেলে ইলেকট্রনের অবস্থান একটি এলাকা জুড়ে বিস্তৃত থাকে। সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে বোরের রেডিয়াসের কাছাকাছি, তবে দশ পার্সেন্ট সম্ভাবনা থাকে আরও কাছে বা আরও দূরে অবস্থান করার। ফলে পুরো পরমাণুর চারপাশে এক ধরনের মেঘের মতো চিত্র গঠন হয়। একে বলা হয় ইলেকট্রন ক্লাউড। এই চিত্র আমাদের দেখায় কোথায় ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে কোয়ান্টাম মডেল শুধু ইলেকট্রনের অবস্থানই নয়, বরং তার আচরণ সম্পর্কেও পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেয়। শ্রোডিঞ্জার সমীকরণ সমাধান করলে ইলেকট্রনের আচরণ ব্যাখ্যার জন্য কিছু মান পাওয়া যায়। এই মানগুলোকে বলা হয় কোয়ান্টামসংখ্যা। কোয়ান্টামসংখ্যা আমাদের ইলেকট্রনের শেল, সাবশেল, শক্তির পরিমাণ, অরবিটালের আকৃতি, দিক নির্দেশনা এবং স্পিন সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে।